তো গজর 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 করে নিয়ে আগে তারপরে দিহ।
হ্যাঁ, আর তোমার বেটি সব সময় ফোনটা নিয়ে রিলস বানায়, দিল সে debbana হো গিয়া। তাহলে তুমি বলছো যাবে নাই, তাহলে তোমার বেটি যদি নাই যাবে তাহলে তুমি চলো ঝাঁকিয়ে লিখবো চলো।
শোনো, তবে যাবে নাই? নাই, আমি যাব,
নাই।
এই
আমার কোনো নাই কে,
হ্যাঁ,
বেহাই হলে এখন কিন্তু ইহা ধৈর্যের সীমা পাইরেন যেত।
তো তাহলে কি করবো? তোমার বেটি নাই গেলে তোমার বউটাকে লিখবো না আমি?
কেন
কেন নাই কি?
এই বহুর উপর নজর দিবে নাই, একটুকু তোমার বউটার উপর কথা বললি তখন তুমি কেমন ইহাটা কথাটা বলে ফেললে হে, আর আজ এখন ইহা
হ্যাঁ হ্যাঁ, তো এখন কথাটা বুঝো, তোমার বেটিটাকে আমি বেটার বউ করিয়েছি না নাই করেছি?
হয়তো করেছ তো তুই
তো তাহলে এখন কে
এখন আর নাই কে, আর যাবে নাই?
ডাকো, ডাকো তোমার বেটিটাকে ডাকো।
আমার বেটি জবাব দিয়ে নিয়েছে
নাই আসবে,
নাই যাবে।
নাই যাবে।
না,
তো তাহলে আমরা কি বসে ঘাস ছুড়বো, আমরা উঠছি।
সেটা তো তোমাদের ব্যাপার,
হ্যাঁ চলে যাও, আসবে হলো যাবে হলো।
হ্যাঁ,
তোমাদের ব্যাপার।
তো বলি কোন দিকে গেলি বাইরে? মানুষের আরো কাজ আছে না, শুধু একটা কাজ নিয়ে থাকলে হবে? এছাড়া বিটি ছানাক তখন সাইড দিতে বললি না, ঘর দিকে ঢুকছে, বারবার লিপস্টিক লাগাচ্ছে, ঠোঁট পালিশ লাগাচ্ছে, জুতা পরবো শাড়ি পরবো না খুঁজ করবো, ওই ব্যবসা নিয়ে পড়ে আছে। আমার জীবনটা যত ঝালখাল হয়ে গেল আজ বেটার বহুটার জন্য। মিটিং করো, অমুক করো, আনতে যাও, বাবু তো আনতে যায় থকলিও, আজ যাতে হোক আমরাকে দেখি বাইরে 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 বাইরে।
তো কি আছে তো তোমার?
তো বলি সাজ করতে ক ঘন্টা সময় লাগে?
তো জুতা পরতে দিলি না।
আর জুতা পরতে হবে না, তুই কি কোনো পরব দেখতে যাচ্ছিস নাকি? তো সেদিন কি বলে গেল বহুটাই
ও তো বললো যে আমাকে আনতে যেতে হবে না, আর আমি আসবো না।
ওইরকম বললো নাকি?
হ্যাঁ,
তো বহুটাকে যদি আনতে যেতে নাই হবে তাহলে কাকে আনতে যাবো? আর না আনলে কি করে হবে?
অন্য বিয়া দিব।
এ তত্ত্ব মুখের কথা, তুমি বেটার মাই বটিস বলা, অন্য বিহার দিয়ে দিব, তারপরে যাই যখন ঝুলতে হবে পুলিশের ডাংটা খাতে হবে তখন চারটিখানি কথা বলে নাকি? ব্যবসা পাইছি।
চলো চলো, বেশি গোল করতে না।
শোন, যাতে তো যাচ্ছি আমরা আজ বুঝাবোই, বাবু তো দুবার গেছিল দিল নাই পাঠাই, আজ যাই বুঝলিস তুই একদম চেচড়াবি না, আর তুই যদি চেচড়াচ্ছিস না তাহলে কিন্তু লোকে খারাপ বলবে, আমি বলে দিয়েছি।
হ্যাঁ, নাই। নাই চেচ্চরাবো।
আমি শান্ত মাথায় কথা বলবো, পাঠান দেখ না দেখ তো বড় কথা লয়, তবে তুই জমা চেচড়াস না তো বিটিছে না দিবি উটকাইয়ের গোল করিয়ে, ওই ব্যবসা নাই। হ্যাঁ চ তো চ চ চ চ চ চ হ্যাঁ চ চ চ চ।
হ্যাঁ, তো আসলে আমাকে বল।
বলি শুনছ না,
কি হলো আজ তো খুব ইহা করে ডাকছিস, আদর করে
মনুকে লিখতে আসছে, ফোন করেছিল,
তো লিখতে আসছে তো কি হলো? ও হ্যাঁ, তো কি বলতেছিল?
ফোন করেছিল, ওই ওরা দু লোক আসছে, ওই বেহাই বেহান আসছে।
আসছে, আসুক, এইবার আসুক দেখি।
হ্যাঁ।
আমার ঘরকে এখন বেহাইও নাই, বেহাইনও নাই, কেউ নাই। আমার ঘরকে আসছে ওরা আজ লিখতে, এতদিন কোনো খোঁজ খবর নাই, আজ এখন আসছে।
হয়তো বলি ইহা মোড় দিকে গেলে টুকু নাস্তা নাস্তি ঠান্ডা ঠান্ডি আনলে হবে না, রোদে আসছে এখন।
ঠান্ডা ঠান্ডা ওকে ডান্ডা দিব, ও যেমন আমার চৌকাট মারাই নেই, যেমন ও এদিকে আমার ঘর যেমন ঢুকে নেই বেমানটা, ও শালা ও নিজের বেটার বহুটাকে ভালোভাবে রাখতে পারে নাই, ওর কি মুরাদ আছে? আসুক দেখি ঠান্ডা দিব।
আয় দেখো রাগালে হবে, বিটির বাপ বটে, ওর পায়ের তলে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিটির বাপ বটি তো সব সময় ওর পাটায় ধরে থাকবো, আর কোনো কাজ নাই। এ ও বেটার বাপ বটে ভালা, তাহলে ও যেমন তাই করবে। শালা কত আর কত কত কথা শোনাচ্ছে, শালা শুনে শুনে কান দুটা ভাতিয়ে গেছে। এইবারে আসুক দেখি আসছে নাকি।
না না অত গোল করলে হবে, এটা যদি ভালোভাবে যায় রহে তাইলে ওইটাই ভালো হবে কেন?
তো আমিও তো ওইটাই চাইছি, কিন্তু ভালোভাবে রাখবে তবে না। বল, শুকিয়ে বিড়াল কি আর গাছে চড়ে? কেউ না কুকুরে রোগড়ালে তো সে হয়েছে। এখন ইয়াকে সাতাশে বলে না যাইলো, নাহলে কি আসতো শ্বশুর ঘর ছাড়ে? কোন বিটি না শ্বশুর ঘর ছাড়ে বাপের ঘরে থাকতে খুঁজে? কেউ খুঁজে না, কিন্তু কি করবে, ওটা টেকতে পারছে না। এ আর ওদের জন্য ইহা আরো আনবো রসগোল্লা, ঠান্ডা খাবে, চা পান বিড়ি বিস্কুট কিচ্ছু দিব না। তুই
আহ কুটুমে বটে না, অমন করলে হবে। এখন আছে এরকম, দুদিন পরে সেই সব ঠিক হয়ে যাবে, তখন সেই কুটুমেই হবে কেন?
কুটুম হোক আর বাটুম হোক, আমি ওই বেমানটার সঙ্গে আমার মানে মন ভাঙিয়ে গেছে। আর যদি পাঠাতে হয়তো তখন দেখা যাবে, এখন আপাতত ওইটা নিয়ে আমি ভাবি নাই কিছু, আর আমি কিছু মানে মুহাবো নাই।
তাইলে নাই কোনো আনবে
না, কি দিব আমার উহাকে খাওয়া দাওয়া খাওয়ার জন্য পয়সা নাই তো। তাহলে মনু কোথায় গেছে?
ও বিহা ঘর গেছে, ওর মসি ঘর।
বিয়া ঘর?
হ্যাঁ,
তাই তো আসে না, আমরা সেদিন আলি আর ও রয়ে গেল।
ও কাপাস গুটি গেছিল না,
ও উহাকে কাপাস গুটি যেতে বল, তার জন্য আমাদের সঙ্গে আইলো না। আমরা সকালে আলি, বলছি চ মনু, তো বলছি আমি যাবো বিকাল বেলা দাদাকে লেখা করাবো। আর আজ তো দাদাকে আনাই করাচ্ছে
তো নাই আনিয়ে দিলে কি করবে, কোনো একাই আসতে পারছি?
নাই তো ওটা ওর মানে ওর আসার মন নাই। আর মনু কি বলেছে, এখন <clears throat> Manu থাকলে ভালো জবাবটা দিত না ওকে মুখামুখি।
মনু তো আগেই বলেছে আসে যে আমি আর নাই যাব,
তাহলে <clears throat> তাই যে তুই ভড়র ভড়র করছিস, সে বিহাই আসছে, এই আসছে, হয়ে আসছে,
যদি বুঝাই সুঝাই যাতিও
ওই বেহাইয়ের বেড়ে দরদ যে পাশে বেহাইয়ের সঙ্গে তোর সেটিং ফেটিং আছে নাকি?
তোদের তো উল্টা পাল্টায়
উল্টা পাল্টা নাই, তোর দরদ দেখি আমার মানে সন্দেহ আছে, বুঝলিস?
কুটুমালে খাতে দিবে না।
ও কুটুম, তারপরে বেহাই বলে কথা।
আয় দেখো আসছে।
আসছে?
হ্যাঁ
এ পাচ্ছে শুনলো নাকি কোথালা? তো ভাই আসছে যখন, শুন শুন, তুই ঘর দিকে যা, আর চা শরবত কিছু আনিস না, আমি তা করতে মানে এদের সঙ্গে টুকু মোকাবিলাটা আমি করতে থাকছি।
হ্যাঁ, এবারে তোমাকে তো কল করতে হবে নাই, আমি যা পারবো করবো।
ও তুই আরো কবেকারের বিচার করা, তুই আরো কবেকার, তুই এবারে কথা বলবি?
হ্যাঁ
বাহ বারে আমার সুলক্ষী নয়না বউ রে, এবারে ই বেহাই বেহাইনের সঙ্গে মানে কৈফত করবে, মোকাবিলা করবে।
তোদের দেখলি এতদিন।
ও কি দেখলিস? অত ঠিকই আছে, যা টুকু দেখি কি বলছে, তারপরে আসবি তুই।
হ্যাঁ।
আসুক না, এইবারে তাড়িয়ে দেবো বতরে পাইছি। এতদিন তো বড় পটর পটর ওইখানে বলতে থাকে, হেই নাই হয় নাই, হেই দিল নাই হয় দিল নাই, এইবার আমি কাতে পাইছি। আসুক না, আজ আজ ওকে যা বলনটা বলবো না, সেটা তো আমি মনে মনে পাক খাচ্ছি, পালাতে পথ পাবে না নেচ গুড়িয়াই।
হয় বলি বেহাই দমে গোল করছো যে।
ও পৌঁছিলে
হ্যাঁ পৌঁছিলি।
তো? আর ওই যে আমার গুণের বেহাই আলো মনে হয়।
হ্যাঁ আলিও বলি একাই নাই বলি দু লোকেই যাবো ওই জন্য।
তো আজ হঠাৎ কি মনে করে আমার বাড়িতে পদধূলি পড়িল?
না মানে ব্যাপারটা তো বুঝতেই পারছো, নাই আসবো বলতেছিলি তো বাবুও বললো, বলছে জানো বাবা একটুকু তুই একবার যদি এটুকু, হ্যাঁ ওই জন্য মানে আনলি আর কি। তো বসবো না তাহলে?
নাই নাই, বসো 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 বেহান, বসো বসো
হ্যাঁ না বলি বলি বসবো বলছো না।
বসছি বসছি।
বসো বসো।
হ্যাঁ আর তাহলে বেহান কোথা গেল?
আছে এই যে কোন দিকে আজ ওরা ফেলতে না কি করতে গেছে?
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হয়।
হয় যে মোটামুটি
আর ইহা এই জলটা তাহলে
জলটা এই তো সেদিন পিড়িক পাড়াক পড়লো, নাই বেশি পড়ে,
আমাদের দিকে আবার দিল, তবে রোদটা যেরকম দিচ্ছে না, জুনার গিলা ভাজাই বাবই হয়ে গেল।
দুনালে ওই ভাজাচ্ছে নাই ইহা ধরতেই।
ও দমে জল পড়লো আর তারপরে রোদও এরকম দিনে দিল, বুঝলে না? মানে ওই যেমন জল দিল না তেমনি রোদও দিয়ে দিল।
তারপরে কি কি মনে করে হঠাৎ আমার ঘরে
না মানে ব্যাপারটা বুঝতেই পারছো না, বাবু তো নাকি আসিয়েছিল দুদিন।
ভাসিয়েছিল তো কি হলো? আর আলো তো আমি তো বলে দিয়েছি, যা বলার আমি তো বলে দিয়েছি।
না দেখো এখন বেটার বহুটা না যদি যায় তাহলে এখন আমার ঘরটা কি করে চলবে তুমি বলো?
তো তুমি ভাবো নাই ওই কথাটা আগে ভাবো নাই যে আমার কি করে ঘর চলবে না সংসার চলবে? তখন তো লেগে যখন নিয়ে গেছো, তারপরে এত কষ্ট দিচ্ছ, যন্ত্রণা দিচ্ছ, তখন তো তোমার ভাবা উচিত ছিল।
যে এই কাজটা ভালো নাই? তাহলে আজকাল আজকালের দিনে কেউ এ থাকে হে তেল নাই সাবন নাই, তোমরা ঠিকই জোগাড় মাখতে পাইও। তোমার বউটা কদিন বিন তেল সাবন মাখিয়ে থাকে? শালা ওইলে একটা আজ শুনতে খুঁজছো নাকি?
না মানে যেরকম হুকছো তাতে করে মনে হচ্ছে তুমি কেন আজ আমরা পিটবে মনে হয় নাই।
না না পিটবো না। দেখো এটা এখন আমি বেন্যায্য কথা বলি নাই, তোমার দের কাণ্ডটা দেখে দেখে আমার মাথা গরম হয়ে গেছে বুঝলে। যেরকম তোমরা কাণ্ড ইয়া করছো, তোমাদের মতন কেউ আরো পাঁচ লোকের ঘরে পেটার বউ আছে, আমার ঘরেও জোড়া জোড়া আছে, কিন্তু এরকম
আচ্ছা ঠিকই আছে, আমার বেটাটার না হলে দমে দোষ, আমরা না হয় দমে দোষ করেছি, আর তোমার বিটিটার তাহলে কোনো দোষ নাই নাকি? শাড়ি শ্বশুর বলেছিল আমরাকে গ্রাহ্য করে নাই। হ্যাঁ
তো আমি কোনো ওটা তো ওটা তোমরা তো শিখাই পড়াই ইয়া করতে হবে কেন বলো?
তো তাই তুমি একেবারে তাতে একদম আগুন হয়ে যাচ্ছ যে।
তো এই বাবা থাকবো না তো, যেরকম যন্ত্রণা দিচ্ছে সেই জেলখানায় যেমন মানুষকে ঢুকায় রাখি আর সাতাশ এরকম সাতাশ, তো ওটা বলবো না?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরটা তো জেলখানা বটে, তোমার ঘরটা এই যে মানে বিরাট দমে ভদ্র ঘর, মানে যেরকম ব্যবহারটা করলে তখনই আলি একটু জল দিলে, চা দিলে, কিছু বেহাই আমরা যে তোমার বেহাই বেহাই আলি চা জল দিলে, আর তুমি বড় সম্মান দেখাচ্ছ।
শুনো, তোমরা জল চা জল পাওয়ার পথটাই বন্ধ করে দিয়েছ।
হ্যাঁ
না সব পথে, হ্যাঁ সব পথে চা জল কেন ঠান্ডা সব পথে, তো তোমরা ঠান্ডার বোতল তো আমি সেই নিহাত ভালো মানুষ বলি, নাহলে ঠান্ডার বিপরীতটা পাতে বুঝলে।
হ্যাঁ বুঝতে নাকি? শুনো, অত তাতাতাতির কোনো নাই, আমরা আসিছি মানে এই নাই যে অপরাধ করে আসিছি।
হ্যাঁ তবে কি
শুনো ওটা নাই, আমরা লিখতে আসিছি, আমার বেটাকে পাঠান দিও নাই, দুবার আসিছে, যদি পাঠান দিবে তো দেও, আর নাইলে আর কি আমরা উঠছি।
না ওইলের ফয়সলা না করলে তোমরা এখন দাঁতও দিব নাই, আর ওইলে ফয়সলা তোমরা স্বীকার মানতে হোক দোষ স্বীকার করতে, আর ওইলে যেমন পাই কোনো অন্য কিছুর ইয়া তোমরা দোষ দি নাই, তো ভালোভাবে আমার বিটিকে লেগে রাখতে হবে।
হ্যাঁ তো তোমার বেটিকে কদিন উপাসে রাখিছি না আমরা?
ওই দিহ তো গজর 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 করে নিয়ে আগে তারপরে দিহ।
হ্যাঁ, আর তোমার বেটি সবসময় ফোনটা নিয়ে রিলস বানায়, দিল সে debbana হো গিয়া।
আমার বিটি দিলসে দিবা নাই করে, কিন্তু কাজ বলো রান্না বান্নাটা করে না নাই।
তো তাহলে আমার ইহা এই চাষের বাসের কাজটা আমার ইহাটা করবে?
তো এখন তোমরা দড় আছো না, বেহান কত দড় আছে,
হ্যাঁ বড় মানে কি একবার বিহা দিতে তুলিয়াবে। আমার বউটাকে তুমি দমে ছানা দেখতে পাচ্ছ, হ্যাঁ তোমার নজরটা দমে ভালো, আর আর তোমারটা তোমারটা কি বুড়ি হয়েছে নাকি? তাহলে ঋতুপর্ণার সঙ্গে ফুল বটে তোমারটা, আর তুমি আজ এরকম কথা বলছো? বেহানটার দিকে তোমার নজর দমে খারাপ।
আমি অমর নজর দিই নাই হে, আমি কাজের জন্য বলছি।
কি তাহলে বলছো? কাজের জন্য বলছো মানে তোমাদের যেরকম ব্যবসা শুরু করেছো না, মনে মনে ভাবছি তোমার বিটিটার কোনো দোষ নয়, আমার বেটাটার দমে দোষ নাকি?
দেখো কিন্তু বেহাইয়ের ধৈর্য মানে ধৈর্যের সীমা বাইরে গেছো। ও ব্যবসার কথা বলে না, বেহাই বেহাই হয়ে আসেছো, বেহাইয়ের মতন থাকো।
কি? হ্যাঁ, আর নাহলে তুমি পিটিয়ে আমরাকে খেতে দিবে নাকি?
দেও পিটবো নাই, তাহলে এখন পিটে দিচ্ছি। তোমরা ব্যবসা ট্যাবসা কত কি বলছো, ওটা আমরা অমন জীব লই, গায়ে হাত দিব নাই।
হ্যাঁ, না না, তোমরা তোমরা দমে ভালো তো কি বলছো বলো, কি বলছো বলো, না তো উঠবো এখন।
কি বল কি বলছি, তোমরা যতক্ষণ না তোমাদের ভুল শুধরো ততক্ষণ আমার
তো কি ভুলটা হয়েছে বলো।
ওই তো বলছি,
তোমার বউটাকে ডাকো তো, ডাকো ডাকো, দেখি কি কি বলছে। বেহাইনে বলুক, আর তুমি তো যা বললে বললে, তোমার বিটিকেও ডাকো, আর কি বলছে বলুক। আর দরকার হলে গায়ের পাঁচ লোককে ডাকিব। কি ভাবেছো তুমি?
আমার বিটিয়ে বলে দিয়েছে, বলছে ওইরকম সাঁতাল আমি নাই যাব
কি বলিছে? সাঁতালে নাই যাবে তো কোনটা সাঁতাইলে সেইটা বলুক।
না, সাঁতালে নাই যাবে। এদিকে এদিকে আইনে শুন,
হ্যাঁ আসিয়াছি।
এই
কি হলো?
কি হলো না কি নাকি তোমার বেটিকে দম তক্ক সাঁতাইছি সেইটা বলো,
সকলটাই সাঁতানছ, তোমাদের কোনোটা পছন্দ লাগে নাই।
কোনটা পছন্দ লাগে না?
ভাত ভাত তরকারি দিলে কোনোটাই পছন্দ লাগে নাই, বলে বাচ্চা বাচ্চা হাড় গিলে দিচ্ছে। ওইরকম করলে নাই যাবে।
তাহলে কেমন করলে যাবে?
এদিকে যদি চুলা সালে থাকে মাংস টাংস রাঁধে তখন তোমাদের তো পছন্দ লাগবে না, বলে আমরা সব হাড় গিলে ঢুকান দিল, তো কি ও বাচ্চা বাচ্চা হাড়টা ঢুকান দিচ্ছে,
হ্যাঁ, নাই তেলটা আঁটে আর রাঁধার গল্প তো তুমি বিশাল মানে কি বলবো, কোমরটা বাঁকায় বাঁকায় বলে দিলে একদম মানে হচ্ছ হয়ে গেল কথাটা নাকি। আর যখন তেলটা এক কেজি তেলটা দুদিনে ফুরান দিচ্ছে তোমার বিটি ঢালিয়ে কড়াটাই,
ও একটুকু দিলে তো তখন পছন্দ লাগবে না, বলে রাঁধতে জানে নাই।
রাঁধতে জানে না তো তেলটা কিনতে জানে কে? হ্যাঁ, এক কেজি তেল আনি আমি দুদিনে ফুরান দেই।
ইয়ে তেলে ছাঁকা খাবো বললে তাহলে ওই তেল না দিলে আপনাই হবে, তাহলে সিঝাই খাবে সিঝাই।
হ্যাঁ, আপনি নাই সে যায় নাই বাবা, তোরা তো দমে ইহা দমে ভালো ভালো খায় সেইটা তোরা শিখেছিস। তবে আমাকে এখন মানে চা লুচি পায়েস পাঁপড় খাই আমাদের পেটটা ভরাই দিল নাই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা খাতে আসিয়েছে, খাতে দিব।
হাতে নাই তখন বেহাই ঘরকে আলি একটা একটা ঝামেলা হয়ে আছে, একটা চা দিয়ার মুড়া ধইল তেলে ছাঁকা খাব
এটা তো বেহাই বলে গল্প হয়েছে, বেহাই তো আর হয় নাই, তাহলে তো আসা যাওয়া সব হচ্ছে।
কি হয়েছে তাইলে? হ্যাঁ, তো এরকম নাই হবে। আমার কি বেটাটা কি কোনো ইহা বটে কমজোরি বটে নাকি?
ওটাই কমজোরি, ওটা তো মহিলা বটে।
কিসে কমজোরি বটে? মহিলা। হ্যাঁ, তো আমার মহিলা খাবে কে?
হ্যাঁ
এখন ছাই অনেক সব ছানাই খাচ্ছে,
হ্যাঁ নিয়ে পিঠ দেন, তাহলে নাই যাবে,
নাই যাবে।
শুনো শুনো, আর একটা ইহা আছে, রাত বারোটা মহিলা খাইয়ে আসি আর বিটিটাকে সাঁতাবে, কাঁদা করে ডেলি ডেলি কাঁদা করে, তো ওইটা কোনো কথা হলো হে?
নাই যাবে।
কি কথা হইলে? তো আমার বেটাটা তোমরা জানো নাই ছৌ নাচ করে, তো ছৌ নাচ করলে আমার রাত করে আসবে কি?
ও ও ছৌ নাচ করে তো তাহলে মদ খাতে হবে ডেলি।
তা খাবে বই কি, তোমার নিজের পয়সায় খাই না।
ও খা, নিজের পয়সায় তো খায়, তো তাহলে আসেনি আর ঘরের ঘর পরিবারকে সাতালেই হবে।
আর কে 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 বললো তোমাকে ডেলি ডেলি মদ খাই?
কে বল, যে যে ছিল, যে খাটতে ছিল সেই বলছে।
আর তুমি সেদিন মোড়ের আসবার সময় হাটের দিন আসার সময় ইহাকে জমিতে পড়ে রয়েছিল, তোমার লাজ লজ্জা নাই? হ্যাঁ, লোককে মাতাল থানায় বছর তুমি নিজে মদ খাইও। হ্যাঁ,
হ্যাঁ তুমি দেখিয়ে দিলে, আমি পড়ে রয়েছিলি।
নাইলে কুকুর গিলে পেশাব করে করে যেতে ছিল।
আর তুমি তুমি হে তুমি হে সেদিন তোমার গায়ের মেলায় সেই নদী ধারটায় ওখানে কে রে, তাহলে দুবার বেটা তো তোমরা তাহলে বেশি।
আমি কবর খাইছি। হ্যাঁ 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 হুম, শোনো, মদ টুকটাক তুমিও খাইও আমিও খাই, আরো পাঁচ লোক আছে সবাই খাই, ওটা দোষের লয়।
অমন খাওয়ার দোষ নাই।
তো তাহলে তুমি বলছো যাবে নাই, তাহলে তোমার বিটি যদি নাই যাবে তাহলে তুমি চলো ঝাঁকিয়ে লিখবো চলো।
শোনো, তবে যাবে নাই? নাই, আমি যাব,
নাই।
এই
আমার কোনো নাই কে
হ্যাঁ,
বেহাই হলো এখন কিন্তু ইহা ধৈর্যের সীমা পাইরেন যাচ্ছ।
তো তাহলে কি করবো? তোমার বেটি নাই গেলে তোমার বহুটাকে লিখবো না আমি?
কেন
কেন নাই কি?
এই বহুর উপর নজর দিবে নাই।
হ্যাঁ
একটুকু তোমার বউটার উপর কথা বললি তখন তুমি কেমন ইহাটা কথাটা বলে ফেললে হে, আর আজ এখন ইহা
হ্যাঁ, তো এখন কথাটা বুঝো, তোমার বেটিটাকে আমি বেটার বহু করিয়েছি না নাই করেছি?
হয়তো করেছ তো তুমি
তো তাহলে এখন কে
এখন আর নাই কে, আর যাবে নাই?
ডাকো, ডাকো তোমার বেটিটাকে ডাকো।
আমার বেটি জবাব নিয়ে নিয়েছে
নাই আসবে,
নাই যাবে
নাই যাবে।
না,
তো তাহলে আমরা কি বসে ঘাস ছুড়বো, আমরা উঠছি।
সেটা তো তোমাদের ব্যাপার,
হ্যাঁ চলে যাও,
হ্যাঁ
আসবে হলো আর যাবে হলো।
তোমাদের ব্যাপার।
ফড়র ফড়র করছে আছে তো তখন আনলে খালি পটর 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 করাই কাজ।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কোনো বলিও নাই।
হ্যাঁ, আর ই ই আছে এখন তো একদম যেমন দুধ আলো আলো থানা যেমন দুধ খাচ্ছে সেইরকম এখন আছে, এইরকম হয়ে বসে যেমন কুছু জানা নাই।
হ্যাঁ,
কি বললে? আমি কি দুধ খাওয়া যাবো নি?
না না তোকে কোনোই বলি না।
বস বস বস, দাবান থাক। এই নাংটা বিড়ি খানার সঙ্গে তুই নাংটা হতে যাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, তো তোরা তো
হ্যাঁ আর তোমরা বেড়ে একদম ইহা ধুতিয়াল হে, যেমন ষোলোটা ধুতি পরে এসেছ।
তোমার বেটিকে পাঠাও আর না পাঠাও, তোমার ঘরকে আসিছিলি, তুমি যে সম্মানটা আমরাকে করলে, জন নাই চা নাই কিচ্ছু নাই, আর মুখে বড় বড় বাণী, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার বেটি তোমরা ঘরে রাখো, বুঝলে? তোমাদের যদি তাই ভালো হবে তো একদিন এক কাজ করবে, পাবলিককে ডাকিয়ে ছাড়ি বাড়িটা করাই নিব, তোমার বেটি তুমি রাখো, বীজ রাখবে, বুঝলে?
আমি ছাড়বার করি করবো, সেটা কি করবো না করবো সেটা আমি ভাববো, তোমাকে ভাবতে নাই হবে
তাহলে কি করবে? ও মানে তুমি ছাড়ি বাড়িও করবে না আর পাঠাবেও নাই।
না। দক্ষিণে তুমি শুধরো তৎক্ষণ পাঠাবো নাই।
আমি কবও শুধরিব না, তোমার বেটি বুড়াই যাবে তোমার ঘর।
তো তোমার আমার দেখো শুধরা চিহ্ন নাই তোমাকে, দেখো দেখো কি করবো সেটা তো আজ নাই, ছ মাস পরে বুঝবে, ছ মাস পরে, ছ মাস পরে
কি করবে অন্য দিন ছ মাস পরে? তাহলে ছ মাস পরে যা হবে হবে, এখন উঠছি।
সেটা তোমার ব্যাপার, উঠবে কি থাকবে।
হ্যাঁ, তো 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 ইয়ার ঘরে চেহারা দেখান তোরা লাভ নাই, বুঝলি?
এই নাংটা ঘরে রহা ঠিক নাই।
হ্যাঁ চ চ চ চ নাই হে
বারবার ইয়া শাড়িটা ষোলো হাতে দেখলে
হুম হুম দেখলি।
হলো হাতে না নাকি ওই শাড়িটা কিনতে তোমার চোদ্দ পিঢ়ি ঘাম ঝরে যাবে।
বাবা লো বটে
হ্যাঁ হ্যাঁ বটে।
হ্যাঁ, আমার বহুত যে শাড়িটা পরা আছে না,
তবে। হ্যাঁ
হ্যাঁ
তাহলে তোমার বিটিকে বারবার আমি বলেছিলি ভালো
হ্যাঁ
কে ঢেঁটা চপ্পল নাই,
করে থাকো না, আমরা একটু ভালো করে সেবা যত্ন করো।
হ্যাঁ বাবা বলে কি গায়ে নাই চাম আর সেনাপতির নাম।
হ্যাঁ,
এক ধার ঢেঁটা চপ্পল দিতে নাই।
হ্যাঁ একদম পায়ে নাই জুতা।
আর তুমি তুমি এমন বড় ধার্মিক যে ঘুরতে যাচ্ছ ওই মানে কি বলবো মানে কাশি গয়া ধাম সবগুলা পুরান যাচ্ছে, যে ধার্মিক তুমি বটো।
ওগুলা ধার্মিক আমি বলি নাই, এ
তবে কোনটা তুমি একবার শুনো, পাঠাও আর না পাঠাও আমার ঘরকে একবার যাই দেখবে, তারপর সম্মানটা দেখবে কাকে বলে।
আমি বলছি তো। হ্যাঁ ওই তো আমার দেখতে লাগে নাই, আমার ছাটাই বলে দিয়েছে।
ওই তো বুঝলে না, তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ সেটা তোমার ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে।
দেখো
কি হলো?
উয়ারাকে তো খেদিয়ে দিয়া হলিও,
হ্যাঁ
এটাটুকু আমাদের ভুলেই হলিও।
হ্যাঁ ঠিকই বলি।
মনু তো ঘরে নাই, ও যদি থাকতিও হ্যাঁ তাহলে উয়ার কাছে গল্পটা নিয়ে
এ হে হ্যাঁ এ হে হে ঠিকই বলছিস। এটা তোকে অন্যায় হইলো নাকি?
সেই উয়ার সঙ্গে কোনো গল্পই হলো না, আমরাই তো দিলি ওরাকে বিদায় করে।
হ্যাঁ তো তোকে তো বলিয়েছিল নাকি মনে হয়?
ওটা তো বলেছিল, তখন তো বলেছিল
তো দিলা তো দেখ, আমরা তো কোনো অন্যায়ের কথা বলিনি, যেটা সাঁতানছে যেটা করিয়েছে সেটাই আমরা বললি।
না।
বল
হ্যাঁ আমি ওই জন্য বলেছিলি এটুকু চা শরবত হলো দিব, তুমি তো সেটাও মানা করে দিলে।
শুন, তুই বলেছিলিস অবশ্য, কিন্তু যখনই ওদের নাম করলিস না আমার মাথাটা হু করে উঠলো। বিটিটা কেমন আসেনি, ও কেমন অবস্থা কেমন করে বলে দিল বল না, কার মনে ধৈর্য আসবে তুই বল।
আজ ওই জন্য আমি তো বলেছিলি যে কুটুম বটে, যাই হোক এখন নাই হলেও দুদিন পরে হলেও হলে তো হতেও তো পারে, আশা করি আমরাও দিয়েছি না খরচ খরচা করে।
ও তো দিয়েছি তো, তো ওই ওই অবস্থায় কার মাথায় কাজ করবে বল? ধৈর্য কেন আসবে ছানাটার অবস্থা দেখলে? আরে কে আমাদের সাথের বিটি, কোনোদিন আমরা ছানাটাকে আঘাত দিই নাই বল।
আর সে যাই হোক যা হওয়ার তো হয়েছে, ওটা তো হয়ে পাইরাই গেছে।
হ্যাঁ তো আজ আসবে মনু,
হ্যাঁ কি করছে এখন কি করে জানবো।
ফোন করে দেখবি, আনিয়ে দিতে বল, নাহলে উদ্গো আর ওটাও একটা আমরা দোষে ফেলাবে বলে কি।
হ্যাঁ হ্যাঁ ঘরে নাই গিয়ে।
হ্যাঁ বলে পাঠাই, তাও আজ বুদ্ধি করে বলা হলো, নাহলে খোঁজ নিতেছিল, কিন্তু আমরা যাক বুদ্ধি করে ও মানে পার করে আন দিলে, ওই ওদিকে আর কোনো ইহাই করতে দিলি নেই।
হ্যাঁ
তো যাই হোক আজ যেমন ফোন করবি আনিয়ে দে আজের মধ্যে, নাহলে
হ্যাঁ তো আমি বলছি দেখছি ইহা করে।
হ্যাঁ হ্যাঁ।
দেখলি কেমন কেমন দাবিয়ে দিল আমরাকে, বেহাই দিয়েছে না আমরাকে কুকুরের মতন করে তাড়িয়ে দিল।
কি দেখবো তো,
হ্যাঁ
তুমি তো আমাকে কোনো বলতেই দিলে না, তো ফাটাই দিতি তো ঘর দুয়ার।
হ্যাঁ হ্যাঁ, সে তো তোর যেরকম মানে পাওয়ার ক্ষমতা, মানে তুই একদম উড়ান দিছিস ওর ঘরকে বকে, তো সেটা লয় ও ফুটানি দেখাচ্ছে না, ওর বেটিটার গরব দেখাচ্ছে না, কতদিন রাখিবে দেখি না। আর বাবু আসুক বলবো, আর ও আর দুয়ার আনতে যাস না, যা হবে হবে, ও যতটা পারবে করে নেবে বুঝলিস।
হ্যাঁ
আর যদি ও আনিয়ে দেয় না ওরা বিড়িটা, সেই তখন বুঝবে কত ধানে কত চাল।
হ্যাঁ সেইটা হামো
ও যেটা বলছে না যে মাংস দিই নাই, তেল নাই, নুন নাই, কিছু পাই নাই, ওকে কিছু দিবই নাই। তাহলে আমরাকে আজ কুকুর ভুলির মতন করে ঘরটা লাবার গান দিলে। হ্যাঁ, তাহলে লোকের একটা কুকুরকে গেলেও দুটো বিস্কুট টিস্কুট দেয়, আমরাকে সেটুকুও সম্মান করলো নাই। হ্যাঁ, কোন জন্য
সেটা তো তোমার জন্য এলো, তো তেল ফুরাইলে তো কি হলো কিনতে
এত তেল তিনটা আনে ঢালে ঢোকার দিব কেন কিছু না পায়, অর্ধেক চুলে অর্ধেক কড়াই এরকম করতে দিব নাকি? যা হবে খাবা কুয়ার বিটি না পাঠা, বুঝলি না? উয়াকে আর আনতে তো আর যাবো নাই।
না,
একবার আমরাও গেলি, বাবু তো দু তিনবার গেছে, বাবুকে বলি তুই আর যাস না, তুমি দরকার হলে বেঙ্গালোর দিকে যায় থাক।
অন্য বিয়া।
হ্যাঁ হ্যাঁ, দরকার হলে অন্য বিহা দিবি।
আসো আসো।
হ্যাঁ আচ্ছা।